রহিমানগর সংলগ্ন তথা রহিমানগরের আশেপাশে মানুষের জন্য রয়েছে সুখবর। আমাদের রহিমানগরে উদ্বোধন হয়েছে গতকালকে একটি IT ইনস্টিটিউটের, আর এটার নাম হচ্ছে ডিজিটাল আই টি ইনস্টিটিউট. আমার পেছনেই দেখতে পাচ্ছেন দ্বিতলাতে ডিজিটাল আই টি ইনস্টিটিউট নামে যুব যুব উন্নয়ন ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে একটি IT institute উদ্বোধন হয়েছে। এই প্রতিষ্ঠানটি অবস্থান হচ্ছে রহিমানগর চেয়ারম্যান অফিস সংলগ্ন, চেয়ারম্যান অফিসের অপোজিটে। যদি একটু এদিকে আসেন তাহলে এই প্রতিষ্ঠানটি দ্বিতলাতে অবস্থিত। এই কলেজ থেকে একটু সামনে আসলেই হাতের ডান পাশে মোড়ের দ্বিতীয় তলায় এই IT institute অবস্থিত। তো আপনারা এখানে যেই ধরনের সুযোগ সুবিধা পাবেন সেগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমরা এখন উপরে যাব, এখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, ম্যানেজমেন্টের সাথে কথা বলে দেখবো এখানে আসলে কি কি সুযোগ সুবিধা আছে। আসুন আমার সাথে। গাইজ, দেখতে পেলেন দ্বিতীয় তলাতে আমি চলে আসলাম, আর এই IT ইনস্টিটিউটটি দ্বিতীয় তলাতেই অবস্থিত। ডিজিটাল আই টি ইনস্টিটিউট আমাদের রহিমানগরে উদ্বোধন হয়েছে গতকালকে। তো গাইজ, এখানকার পরিবেশটা প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানকার পরিবেশটা কত সুন্দরভাবে দ্বিতীয় তলাতে মনোরম পরিবেশে এখানে এই প্রতিষ্ঠানটিকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টুডেন্টের জন্য এখানে আলাদা আলাদাভাবে চেয়ার, আলাদা আলাদা মনিটর, কম্পিউটার দিয়ে এখানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একাধিক বা অনেকগুলো স্টুডেন্ট একসাথে বসে ক্লাস করার রয়েছে সুব্যবস্থা। গরিব ও মেধাবী ও কোরআন হাফেজ স্টুডেন্টদের জন্য রয়েছে এখানে বিশেষ ছাড় এবং সুবিধা, তাদেরকে বিশেষ প্রশিক্ষণে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের রহিমানগরে এমন একটি প্রতিষ্ঠান দিয়েছে ইফতিখার আহমেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? সো গাইজ, আমরা এখন এই ওনার কাছ থেকে জানবো আসলে এই প্রশিক্ষণ কেন্দ্রে কি কি প্রশিক্ষণ দেওয়া হবে। আচ্ছা, আপনাদের এখানে আমরা দেখতে পেলাম গতকালকে এটা উদ্বোধন হয়েছে, এখানে আপনারা কি কি প্রশিক্ষণ দিবেন আর কোন কোন ক্লাসের হ্যাঁ ছাত্রদেরকে কি কি সেবা দিবেন এটা একটু বলবেন।
আচ্ছা, আমরা এখানে মূলত সকল বয়সের এই ছাত্রদেরকে আমরা সেবা প্রদান দিয়ে থাকি। তো আমাদের সেবাগুলোর মধ্যে হলো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ও এআই, তারপরে আছে স্পোকিং ইংলিশ, তারপরে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ও স্টুডিও ম্যানেজমেন্ট, অফিস অ্যাপ্লিকেশন ও data entry and freelancing, professional graphic design, computer hardware and networking, তারপরে আমরা ডিজিটাল মার্কেটিং ও এসইও, তারপরে প্রফেশনাল এডিটিং, ভিডিও এডিটিং, এগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। যে আমাদের এখানে দরিদ্র ও এতিম ছাত্রদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা রেখেছেন আপনারা?
কোরআন ও হাফেজের, যারা কোরআনের হাফেজ আছে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
গাইজ, শুনতে পেলেন আসলে এখানকার ম্যানেজমেন্ট যেটা বললো যে কোরআনে হাফেজ, দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে এখানে বিশেষ মূল্য ছাড়।
এই প্রতিষ্ঠানের আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যেটা আমাদের রহিমানগরের অন্য কোনো কম্পিউটার সেন্টারে নেই, সেটা হচ্ছে ফ্রি লাইব্রেরির ব্যবস্থা। এখানে রয়েছে একটি ফ্রি লাইব্রেরি। মেধাবী শিক্ষার্থীরা এখানে এসে বই পড়তে পারবে একদম ফ্রিতে, নেই কোনো চার্জ। তো যারা উঠতি বয়স্ক মেধাবী ছাত্রছাত্রী আছেন তারা অবশ্যই এখানে এসে কম্পিউটার শেখার আগ্রহ থাকলে কম্পিউটার শিখবেন। এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, এআই নিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হতে হবে।
সদ্য ইনস্টিটিউটটিতে যারা আপনাদেরকে প্রশিক্ষণ দিবে তারা বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত। নব্য ছাত্রছাত্রীরা যেন এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ সুন্দরভাবে নিতে পারে সেই অনুযায়ী গড়ে তোলা হয়েছে এই প্রতিষ্ঠানের পরিবেশ। বর্তমান পৃথিবীর টেকনোলজিতে যুক্ত হয়েছে এআই, আর এই প্রতিষ্ঠানটি এআই নিয়েই কাজ করবে। প্রতিষ্ঠানটি নতুন হওয়ায় কোনো শিক্ষার্থী অথবা অভিভাবক যেন এটা না ভাবে যে এই প্রতিষ্ঠানে কোনো অভিজ্ঞ শিক্ষক নেই। অভিজ্ঞ শিক্ষক দ্বারাই এই প্রতিষ্ঠানটি পরিচালিত হবে। এরই মধ্যে এই প্রতিষ্ঠানে আসতে শুরু করেছে শিক্ষার্থীরা এখানকার ফ্যাসিলিটিস সম্পর্কে জানতে।
কি উদ্দেশ্যে আসছেন এখানে?
আসলে আমি এখানের অ্যাডমিশন সম্পর্কে জানতে আসছি।
আচ্ছা আচ্ছা।
তো যেসব শিক্ষার্থীরা টেকনোলজি, গ্রাফিক্স, এআই ও কম্পিউটার শিখতে চান তারা অবশ্যই চলে আসুন ডিজিটাল আই টি ইনস্টিটিউটে। আর হ্যাঁ, আবারও বলছি, কোরআনে হাফেজ, মেধাবী এবং গরিব শিক্ষার্থীরা আপনারা এটা ভুলবেন না, আপনাদের জন্য রয়েছে বিশেষ মূল্য ছাড়। আশা করি ভিডিও এবং প্রতিষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।